নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখানে প্রথমেই মাংস দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আমি এখানে নিয়েছি কিছু মুরগির মাংস। এই মুরগির মাংসটা আমি এখন রান্না করব। কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর দুইটা তেজপাতা। আর এদিকে আমি মাংসটাও ম্যাগনেট করে রাখলাম। এই মাংসটা এখন দিয়ে দিব আমি কড়াইয়ে। আসলে দিন, মাস, বছর কিভাবে যে চলে যায় কেউ বলতে পারে না। মনে হয় যে হঠাৎ করেই এক বছর হয়ে যায় আর এক মাস হয়ে যায়। আমাদের বেলাও তাই হয়, সবার বেলায় তাই হয়, দিন মাস বছরটা হুট করেই চলে যায়। আর এই যে আমার সোনা মিষ্টি ছেলেটা, দেখি রাজ সোনা তাকাও এদিকে। তো এই রাজ সোনাটার আজকে হচ্ছে শুভ জন্মদিন। তো সবাই বলেন যে শুভ জন্মদিন Raj, happy birthday Raj. Thank you বলো সবাইকে।
Thank you.
তো সবাই তোমাকে হ্যাপি birthday বলবে। তো হ্যাপি birthday জানিয়ে দিন সবাই আমার রাজ সোনাকে। তো ও পড়তে বসেছে এখন, আর আমি ওদিকে মাংসটা রান্না করব। আজকে রাজ সোনার ছয় বছর পূর্ণ হবে। আর এদিকে দেখেন আমার মেয়েও পড়তে বসেছে। আর দেখেন আমার মেয়ে দেবশ্রী সোনার হাতের লেখাটা খুব ভালো লাগছে না দেখতে? দেখেন অনেক সুন্দর হাতের লেখা কিন্তু ওর। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন ওর হাতের লেখাটা কেমন হয়েছে। তো আমার দেবশ্রী সোনার জন্য আশীর্বাদ করবেন সবাই, আর রাজ সোনার জন্য আশীর্বাদ করবেন। আর এখানে দেখেন আমার পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ম্যাগনেট করা মাংসটা। এই মাংসটা এখন আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। এখন শুধু আমি মাংসটাই রান্না করব, কারণ এত তাড়াহুড়ো লেগে গিয়েছে। সকালবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করিনি, কারণ অনেক ঝামেলায় ছিলাম, এই জন্য স্টার্ট করিনি ভিডিওটা। তো এখন বিকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এই মাংসটার মধ্যে আমি পেঁয়াজ রসুন, কিন্তু আস্ত পেঁয়াজ রসুনগুলো আমি দেইনি, কেননা আস্ত পেঁয়াজ রসুনগুলো দিলে কি হয়, আস্ত পেঁয়াজ রসুনটা দিলে গলে যায় একদম, মাংস সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আর খুঁজে পাওয়া যায় না এই পেঁয়াজ রসুনগুলাকে। এই জন্য আমি পেঁয়াজ রসুনগুলা এখন দিব না, মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি পেঁয়াজ রসুনটা দিব।
এই যে দেখেন পেঁয়াজ রসুন আমি এখানে আস্ত করে কেটে রেখেছি, এটা আমি পরে দিয়ে দিব। আসলে এই বছরটা বছরের পর বছর কিভাবে যে পার হয়ে যায় এটা আমি নিজেও বলতে পারি না, কারণ ছেলে মেয়েদের বয়স কখনো মার কাছে বেড়ে যায় না, সব সময় সমানই থেকে যায়। ছেলেমেয়েরা সবসময় মায়ের কাছে ছোটোই থেকে যায়, যতই বড় হোক না কেন। তো আমার কাছেও তাই। তো আমার ছেলের বয়স কখন যে ছয় বছর পূর্ণ হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। তো যাই হোক, বিকেলবেলা আমি এখন রান্নাবান্না করব, আর এরপর যাব আমি মন্দিরে, একটু ঠাকুরের প্রসাদ নিয়ে যাব, মন্দিরে প্রসাদ দিয়ে আসব। তো আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবারই ভালো লাগবে। এরপর আমি দেখতেই পেলেন রান্নাবান্না করলাম, করে বের হয়ে গেলাম আমি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এরপর আমি রাস্তায় পেয়ে গেলাম একটা বেকারি, ভাবলাম যে কেকের অর্ডারটা আমি দিয়ে যাই। তো আমি আগে কেকের অর্ডারটা আমি দিইনি, এই জন্য ওনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছিলাম। আমি ভাবছিলাম যে সঙ্গে সঙ্গে আমি কেকের অর্ডারটা দিব আর সঙ্গে সঙ্গে কেকটা বানিয়ে আমি নেব, আগের কেক আমি নেব না। এই জন্য আমি এখানে ঢুকেছিলাম বেকারিতে, কেকটা অর্ডার দিচ্ছিলাম, কত পাউন্ড দিয়ে বানাবে, কি কোন ডিজাইনে বানাবে, ওইটা আমি বুঝিয়ে দিচ্ছিলাম ওনাদেরকে। আর ভগবানের জন্য প্রসাদ দেখেন এখানে আমি নিয়েও নিয়েছি, ভগবানের মন্দিরে আমি প্রসাদ দিব, এই জন্য আমি প্রসাদও নিয়ে নিয়েছি এখান থেকে। তো এরপর চলে আসলাম একদম মন্দিরের ভিতরে। তো দেখেন মন্দিরের ভিতরে আমি, উনি মন্দিরের দায়িত্বে আছেন, তো ভগবানের প্রসাদটা আমি ওনার কাছে দিয়ে দিয়েছিলাম। এরপর আমার হাজব্যান্ডও অফিসে গিয়েছিলেন, তো হাজব্যান্ড অফিস থেকে তারপরে ডাইরেক্ট মন্দিরে চলে আসছিলেন, আর আমি বাসা থেকে মন্দিরে গিয়ে একসঙ্গে আমরা যোগ হয়েছিলাম, সবাই একসঙ্গে মন্দিরে গিয়েছিলাম। তো দেখেন মন্দিরটা হচ্ছে আমাদের বাসার পাশেই, এই জন্য আমরা এই মন্দিরেই সবসময় যাই। তো ভাবলাম যেহেতু আজকে আমার ছেলের জন্মদিন, তো মন্দিরে একটু দর্শন করে আসি ভগবানের।
তো এখানে আমি চলে আসলাম মন্দিরে। তো চলুন এক নজরে ভগবানের দর্শন আমরা একটু করে নেব। এখানে দেখেন রাধাকৃষ্ণের মন্দির আছে, দেখেন কত সুন্দর লাগছে রাধাকৃষ্ণ প্রতিমা, দেখেন অনেক অনেক সুন্দর লাগছে, কিন্তু অনেক ভালো লাগছে না? মন্দিরে আসলে আমাদের মনটাও একদম শান্ত হয়ে যায়। আর দেখেন রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই আবার এখানে দুর্গা মার প্রতিমা আছে, আর এর পাশেই হচ্ছে বাবা ভোলেনাথের শিবলিঙ্গ, আর এর পাশেই আছে জয় মা কালীর প্রতিমা।
আর এখানে দেখেন বাবা লোকনাথের, তো দেখেন মন্দিরটা অনেক অনেক সুন্দর। আমাদের বাসার পাশেই এই মন্দিরটা, আমি যখনই আসি এই মন্দিরেই আসি। তো দেখেন মন্দিরে আসলে কিন্তু আমাদের মনটাও শান্ত হয়ে যায়। অনেক সময় আমি এখানে বসে থাকি, অনেক ভগবানের দর্শন পাওয়া যায় এখানে আসলে। দেখেন আর অনেক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন, অনেক অনেক ভক্তবৃন্দরা আছেন। সব সময় এখানে ভক্তবৃন্দরা থাকেন, সব সময় পাওয়া যায় এখানে। সন্ধ্যার সময় একটু বেশি ভক্তরা আসেন এখানে। যেহেতু আজকে আমার রাজের জন্মদিন, তো ভাবলাম ভগবানের দর্শন একটু করিয়ে আসি। আমরা সবাই ভগবানকে একটু দর্শন করে আসি আর ভগবানের প্রসাদটাও দিয়ে আসি। এই জন্য মন্দিরে আমি চলে আসলাম ভগবানকে প্রসাদ দিতে।
তো বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি মন্দিরে গিয়েছিলাম। তো মন্দির থেকে আমি তাড়াতাড়ি চলে আসলাম, কারণ আমার লেট হয়ে যাচ্ছিলো। এদিকে এসে আবার বাসায় রান্নাবান্না করতে হবে, এই জন্য আমি আমার ননদ কলি আর দেবশ্রী সোনাকে আমি মন্দিরে রেখে আসছিলাম। পুজো দিতে দিতে একটু লেট হবে, এই জন্য ভাবলাম যে প্রসাদটা নিয়ে যাবে কলি আর দেবশ্রী সোনা পরে প্রসাদটা নিয়ে যাবে, আর আমি চলে আসি বাসায়। আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে রাজ চলে আসছিলাম বাসায়। তো বাসায় এসে তো দেখতেই পেলেন এখানে পোলাও চাল আমি নিয়েছি কিছু, পোলাও রান্না করব। আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি দুধ, কারণ পায়েস করব একটু। পায়েস তো রান্না করতেই হবে, যেহেতু জন্মদিন আমাদের একটু পায়েস করতেই হয়, এই জন্য আমি পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছি। এখন পায়েস রান্না করব। যেহেতু আমি বাইরের কোনো মানুষকে নিমন্ত্রণ করিনি, ঘরোয়াভাবেই ছোটোখাটো করে আমি জন্মদিনটা পালন করছি, এই জন্য আমি অন্য আর কিছুই রান্না করিনি। এই পায়েসটা রান্না করব আর পোলাওটা রান্না করব। আর মাংস তো দেখেছেনই আমি রান্না করেছি আগেই, এখন শুধু পোলাও আর পায়েসটাই রান্না করব।
দুধটা জাল ওটা শুরু করে দিয়েছে, আমি দিয়ে দিয়েছি চাল পায়েসের, ধুয়ে রেখেছিলাম চাল। অল্প কিছু চালই আমি এখানে নিয়েছি পায়েসের জন্য, কারণ আমরা তিনজনই তো খাবো, এই জন্য অল্প চালই আমি নিয়েছি। অল্প চাল দিয়ে আমি পায়েসটা করে নেব। তো এখানে দেখেন পোলাওটা আমার প্রায় হয়ে গিয়েছে, আর একটু হবে। তো দেখেন কত সুন্দর ঝরঝরে পোলাও চালটা, পোলাও ভাতটা আমার হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা।
তো আর একটু ফুটবে ভাতটা, আমি একটু ঢেকে রেখে দেবো দমে। আর দিকে আমার রান্নাবান্না হতে হতেই দেখেন আমার ননদ আর দেবশ্রী সোনাকে রেখে আসছিলাম আমি মন্দিরে, যেহেতু আমার লেট হয়ে যাচ্ছিলো, তো ওরা কেকটা নিয়ে আসছে পরে, কারণ কেকটা বানাতে বানাতে একটু লেট হচ্ছিল, এই জন্য আমি ওদেরকে রেখে চলে আসছিলাম। তো এই কেকটা আমি পরে আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলেন বাকি কাজটুকু সেরে নেওয়া যাক। আর এখানে দেখেন মন্দিরের যে প্রসাদটা দিয়েছিলাম আমি, এই প্রসাদটা ভগবানকে দিয়ে বাকিটুকু প্রসাদ বাসায় নিয়ে আসছে, দিয়ে দিয়েছেন ওনারা, তো প্রসাদটুকু বাসায় নিয়ে আসছে। তো চলেন রান্নাবান্নার বাকি কাজটুকু সেরে নেই, সবগুলা কাজ সেরে তারপর কেকটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
Happy birthday
Happy birthday to you, Raj.
happy birthday
Happy birthday to you, Raj. Happy birthday to you, Raj. Happy birthday to you, Raj.
খাই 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 খাই।
দাঁড়া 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 দাঁড়া, এই কেক আন আগে, আগে ভাই আগে নিবা, হ্যাঁ সুন্দর করে
চামচটা এখানে থাক।
নাও। এখন তুমি একটু কেক খাও, আমি তোমাকে আমার পর্বটা শেষ করে দিই, পরে আবার
ক্রিম দিয়েছে মা, ক্রিমই মজা।
কেকটা ম্যাঙ্গো ফ্লেভারের মতো,
এরা তো কোনো জিনিস ভালো
ম্যাঙ্গো ফ্লেভারের মতো একটা ফ্লেভার।
তারপরে আমিও নিজে খেয়ে নেবো।
তুমি তো অর্ণব থাকলে পাগলা হয়ে গেল। হ্যাঁ,
বাবা তুমি খাও, এটা তুমি খাও না, আমার
আজ অর্ণব থাকলে কেমন করলো?
বাবা দিবে।
লিয়াকে দাও এখন,
অন্য মশলা তো একবারে পাগল হয়ে যেত কেক খাওয়া।
অল্প দাও, সুন্দর করে দেবো একটু, অল্প অল্প করে না চলছে
ভিডিও শেষ, ভিডিও শেষ। কেমন?
না না তুমি থাকো না, হা করো,
Thank you Raj.
নিজের মুখে দেখা ঠিক আছে, ক্যামেরার দিকে তাকায় খাও।
ক্যামেরার দিকে তাকায় খাও। এই যে একটা স্টার, ওয়াও অনেক সুন্দর স্টার না?
মা আমি দেই, আমি দেই আজকে অল্প করে খাই, সবাই খাওয়াতে হবে।
আমাকে
না না সবাইকে না, আচ্ছা খাও, আমি না।
আমি
বাবা লিলি ফুল।
দাও তোমার লিয়াকে দাও, লিয়াকে দাও,
তারপরে কাকে দিবে জানি না। মালা গো,
ভালো লাগে দাও, সরো সরো সরো,
মালা লেগে থাকে। তারপরে কাকে দিবে জানি না গো।
দাঁড়াও দাঁড়াও, এখানে মালা।
এখানে মালা নেই, এগুলো চকলেট।
এই জন্য তো আমি এগুলো বলছিলাম। আমি সুন্দর।
আচ্ছা নাও,
আর চকলেট ফ্লেভারের না, এই জন্য এটা তেতো লাগে। ভ্যানিলা হইলে আবার ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে লাগে একটু কেক রাখিয়েছে, আজকে
thank you. দাঁড়াও, আমি নিচে স্টারটা, এই নাও।
তুমি খাওয়াবে না, আমি এগুলো খাই না, চকলেট, এগুলা চকলেট খাই না আমি।
নাও, আমার কাছে স্টার।
সারাটি সারাটা দিন অনেক দখল গেল, কাউকে কিন্তু নেমন্ত্রণ করিনি। জন্মদিনটা আমি ঘরোয়াভাবেই পালন করেছি, দেখেছেন আপনারা। সকালবেলা উঠেই দেবশ্রীকে নিয়ে গিয়েছিলাম স্কুলে আমি, তো সাড়ে ছটার সময় স্কুল থেকে এসেই ওদেরকে খাইয়ে দেয় আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দুপুরবেলা আমি ভিডিও এডিট করেছি কিছু। তো ভিডিও এডিট করতে তো যারা যারা ভিডিও এডিট করেন তারা তো অবশ্যই জানেন ভিডিও এডিট করতে কতটুকু সময় লাগে। অনেক অনেক সময় লেগে গিয়েছিল আমার। তারপর ওদেরকে ঘুম থেকে ওঠার পরে পড়াতে বসলাম, ওদেরকে পড়িয়েছি কিছুক্ষণ, পড়িয়ে তারপরে আমি রান্নাবান্নায় আসলাম। তো দেখতেই পেলেন বিকেলবেলা রান্না করলাম, তারপর মন্দিরে গেলাম, মন্দির থেকে এসে আবারও রান্না করলাম, কিছু রান্না বাকি ছিল এটা করলাম, তো দেখতেই পেলেন। তো এখন কেকের অনুষ্ঠান, কেক কাটার শেষ করে এখন সব কিছু গুছিয়ে আসলাম বিছানায়। এখন বাজে রাত সাড়ে এগারোটা বাজে। তো এখন চলে আসলাম বিছানায়, এখন একটু ঘুমাবো, ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, কারণ সকালে আবার উঠতে হবে। দেবশ্রীর স্কুল আছে সাড়ে ছয়টায়, যেতে হবে সাড়ে ছয়টার সময়, এই জন্য এখন ঘুমিয়ে পড়ছি। এই যে দেখেন দেবশ্রী রাজ ঘুমায়নি কিন্তু, দুষ্টরা এখনো কিন্তু ঘুমায়নি। রাজ কিন্তু এখনো ঘুমায়নি, এমন এক ভাব ধরছে মনে হচ্ছে যে ঘুমিয়ে পড়ছে ওরা, ওরা কিন্তু ঘুমায়নি। তো যাই হোক, আমরা এখন সবাই ঘুমাবোই, সত্যি সত্যি আমরা ঘুমাবো। রাত হয়েছে যেহেতু, এখন ওদেরকে ঘুমিয়ে পাড়িয়ে নেব, ঘুম পাড়িয়ে নেব, সকাল সকাল উঠতে হবে ঘুম থেকে আবার। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তো প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে পাশে থেকে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা,
ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য আরও কোনো নতুন ভিডিও ভিডিওর মাঝে।
আবার দেখা হবে অন্য আমার হ্যাপি birthday আরেকবার আসবে যখন, তারপর আমার হ্যাপি বার্থডেটা অনেক বড় করে করব, আপনাদেরকে দেখাবো। টাটা আজকের মতো, আজকের মতো টাটা। এইখানে আমরা ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ
ধন্যবাদ সবাইকে।
সুস্থ সবাইকে।
সবাই থাকবেন, ধন্যবাদ সবাইকে। টাটা।